হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবন চরিত্র শুনবেন। তিনি যখন রাষ্ট্রপতি হলেন, এখন তো রাষ্ট্রপতি প্রচুর পরিমাণ কি করে, এখন রাষ্ট্রপতি হতে গেলে প্রচুর বডিগার্ড নিয়ে আসে, তাই না বাবু? সামান্য একটা একটু উঁচু পদ পেলে তিনটে বডিগার্ড দাঁড়িয়ে আছে। আর হযরত উমরের শুনবেন, চমকে যাবেন, চমকে যাবেন। ইয়ামেনের গভর্নররা এসছে, সিরিয়ার গভর্নররা এসছে, এসে কী জন্য এসছে জানেন? ব্যবসা ডিল করতে। তো এসে খুঁজছে যে মদিনার রাষ্ট্রপতি হয়েছে ওমর ইবনুল খত্তাব, ওমর ফারুক। তো এসছেন, এসে ওনারা খুঁজছেন মদিনায় মসজিদে নববীতে এসছেন, এসে বলছেন আচ্ছা একজন যুবক ছেলেকে দেখতে পেয়েছে, একজন যুবক ছেলে। তো বলছে এই যুবক ছেলে শোনো, কি এই তোমাদের রাষ্ট্রপতি কে আছে গো? তোমাদের আমির কে, বাদশাকে, মানে মালিক কে? বলছে আমাদের মালিক নেই, আমাদের একটা আমির আছে, নেতা আছে। বলছে তার নাম কি? বলছে ওমর ইবনুল খত্তাব, ওমর ফারুক তার নাম। বলছে হ্যাঁ হ্যাঁ ওনার কাছেই তো আমরা এসেছি, আমরা বিদেশ মন্ত্রী ইত্যাদি ইত্যাদি পরিচয় দিচ্ছেন। বলে তিনি কোথায়? যুবকটা কি বলছে শুনবেন? যুবকটা বলছেন শোনেন, আমি সকালবেলা শুনেছি একটা খবর। কি শুনেছ? আমাদের রাষ্ট্রপতি মানে ওই আমিরের নেতার, অর্থাৎ হযরত ওমর ফারুকের একটা উট হারিয়ে গেছে, উনি উট খুঁজছেন, ওনার উটটা হারিয়ে গেছে, উনি খুঁজছেন, কোথায় আছে বলতে পারবো না, তবে খুঁজতে পারেন আপনারা। আল্লাহ তাআলা, রাষ্ট্রপতি লোক, তার নাকি উট হারিয়ে গেছে, সে নিজে খুঁজতে বেরিয়েছে। কি আশ্চর্য জিনিস বলুন দেরি। তো যাই হোক চলো খুঁজি। খুঁজে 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 দেখছে একটা বিশাল মাঠ। শুনে নিন, বাড়ি থেকে ভাববেন, বিশাল মাঠ, একটা গাছ দেখতে পাচ্ছি, গাছের ওখানে একটা উট বাঁধা আছে, আর দূর থেকে দেখছেন কোনো এক ব্যক্তি বালির ওপরে শুয়ে আছেন। তা এসছে ওরা, দেখে যাক যদি ওই লোকটা হয় কিছু। কাছাকাছি এসছে, আসার পরে দেখছে একজন বেশ হৃষ্টপুষ্ট লম্বা চওড়া লোক শুয়ে আছেন। তোলা হলো সঙ্গে, মানে এমন ঘুম, মানে ঘুমিয়ে পড়েছে, গা থেকে ঘাম ঝরে ঝরে বালিতে পড়ে বালিটা ভিজে গেছে, ভিজে গেছে। তো উঠেছেন, উঠে তাড়াতাড়ি ঝেড়ে ঝেড়ে বলুন আপনি, আমরা এসেছি, আমরা শামদেশ থেকে এসেছি, আমনের গভর্নর মানে এসেছি, আমরা মদিনার রাষ্ট্রপতি হযরত ওমর ইবনুল খত্তাবের সঙ্গে দেখা করতে। তখন বলছে আমি ওমর। সুবহানাল্লাহ বলতে পারলেন? বলছে হ্যাঁ আপনি? বলছে হ্যাঁ। বলছে আপনার, সে মানে থ এনে গেছে তারা, ইনি রাষ্ট্রপতি।
বলছে, দেখুন কিছু মনে করবেন না, মদিনার বাজারে অনেক মানুষ ঠিকমতো খেতে পায় না, পোশাকটাও পায় না। আল্লাহ তো আমার তবে একটু পরনের পোশাকটুকু দিয়েছে, তো ভালো। কিছুক্ষণ পরে বলছে, আর একজন ওদের মন্ত্রী একজন বলছে, আপনার বডিগার্ড নেই? বডিগার্ড নেই? দেহরক্ষী নেই? বলছে না, তেমন রাখিনি। ওদের মধ্যে একজন ইহুদিদের বড় আলেম ছিল, তওরাতের বড় আলেম। তিনি বলছেন, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি হে ওমর, তোমার বডিগার্ড লাগবে না, কারণ তুমি জনগণের হক মেরে খাওনি, জনগণের হকটাকে তুমি আদায় করে দিয়েছো, সেজন্য আল্লাহর দায়িত্ব তুমি পালন করে দিয়েছো, আল্লাহ যেটা বলেছে। অতএব তোমার কোনো বডিগার্ডের দরকার নাই, তোমার বডিগার্ড হলো স্বয়ং আল্লাহ এবং তার ফেরেশতা। তোমার বডিগার্ড স্বয়ং আল্লাহ এবং তার ফেরেশতারা, তোমার বডিগার্ড লাগবে না, তুমি তো জনগণের হক মারুনি, বডিগার্ড তো তারাই নেয়। কিছু বুঝতে পারছেন? সেই ওমর, সেই ওমর। একটা মেয়ে ছেলে, অসুবিধা হচ্ছে আপনাদের? একটা মেয়ে ছেলে, আজ রফিকুল ভাই বললো একটু আলোচনা করতে, আমি এই ঘটনা কাহিনী একটু কম বলি, কোরআনের আয়াত একটু বেশি বলি, তবে এই বাস্তবের সঙ্গে মিল দেখুন, আরও অনেক আসছে, কোরআনের আয়াত আসছে, এরপরই চমকে যাবেন দেখেন। তো একটা মেয়ে ছেলে, বুড়ি মেয়ে ছেলে, তার বৌমা আছে, ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলেটা ইরাকে গেছে কাজ করতে, বউ রেখে বাড়িতে, মায়ের কাছে বউ রেখে ইরাকে কাজ করতে গেছে। তার বাড়িতে থাকে বৌমা আর শাশুড়ি দুজনে থাকে। এলাকার কয়েকজন যুবক ছেলে প্রতিদিন রাতের বেলা আসে আর জানালা থেকে ওই বৌমাটাকে উত্ত্যক্ত করে, মানে এ করে, মবলিচিং যাকে বলে। তো তখন মেয়েটি করেছে কি, ওই বৃদ্ধা মহিলাটি বৌমাকে নিয়ে হযরত ওমরের দরবারে গেছে। গিয়ে বলছে, আমিরুল মোমিনিন, আমি খুব পেরেশানিতে আছি। বলছে, কী পেরেশানি? তা বলছে, পেরেশানি হচ্ছে এটাই, কয়েকজন যুবক ছেলে আমার এই জানালা থেকে, আমি আর আমার বৌমা থাকি তো, বলে ছেলে থাকে না, ছেলে কাজে গেছে আর খুব সমস্যা করে। একদিন বলে, দুদিন বলে, বলে কাল আসবে। বলছে, আমিরুল মোমিনিন আজও আবার এসছিল। বলছে আচ্ছা কাল আসবে। দুদিন হয়ে গেছে, তিন দিনের মাথায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আজকের তোমার বৌমাকে বলবে দরজাটা খুলে রাখতে। আচ্ছা ভাই আপনারা বলুন তো দেখি, প্রতিদিন দরজা বন্ধ থাকে, জানালা দিয়ে ওরা সমস্যা করে, আর আজকের বলছে দরজা খুলে রাখতে, তাহলে বিপদের শেষ নেই, স্বাভাবিক।
তা সমস্যায় পড়ে বলছে টেনশন হচ্ছে না, দরজাটা খুলে রাখবে, যাও। উনি করলেন কি, খোলা তরোয়াল নিয়ে, ঠিক দরজা খোলা আছে, দুটো ছেলে যেই ঢুকেছে একদম সঙ্গে সঙ্গে এসে গেটের কাছে হাজির, গেটের কাছে হাজির। দেখছে এরই ওমর ফারুক। বললেন, বুড়িমা বৌমাকে নিয়ে বাইরে চলে যাও। বাইরে গেল আর বলল, বাতিটা অফ করে দাও। অফ করে দিয়ে অন্ধকারে খোলা তরোয়াল চালালো। ভাবতে পেরেছেন? টুকরো টুকরো হয়ে গেল। এ হয়ে গেল। ওদের মধ্যে ছিল একজন ব্যক্তির সন্তান, গণ্যমান্য ব্যক্তির সন্তান। ঠিক আজ বর্তমানে সেই মিলে যাচ্ছে। দেখুন, তিনি তো সেই সকালবেলা হযরত ওমরকে বললেন, আপনি আমার ছেলেটাকে মেরে দিলেন, অমুক করেছে, তুমি সামান্য একটু বলতে লাগলেন, এই তুমি কি আমাকে দেখাচ্ছ, তুমি কি আমাকে দেখাচ্ছ? আমি ওমর, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়। কিছু বুঝতে পারলেন? নিজের ছেলে অপরাধ করেছে, মারতে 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 মেরে ফেলেছে, মেরে ফেলেছে নিজের সন্তানকে। অন্যায় অন্যায়, ন্যায় ন্যায়। এই জন্যেই তিনি ওমর ফারুক। আর আমার ছেলে যদি অন্যায় করে, তাকে সাধু বাবা বলে আদর করে কোলে টেনে নেই। আর পরের ছেলে অন্যায় করলে তারে আমরা উল্টে তাকে কেস দিয়ে দোষীকে শাস্তি না দিয়ে নির্দোষকে জেলে ঢোকাই। ঠিক না বেঠিক? কি ভাবছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনবেন কটা আয়াত? কটা আয়াত শুনে নিন। আল্লাহ হযরত ওমর বলেছেন, আল্লাহ আয়াত নাজিল করেছেন একদম সঙ্গে সঙ্গে। শুনে নিন, অসুবিধা হচ্ছে না তো বাবা? চলেন ভালো করে শুনে নিন। এইসব ওয়াজ না সন্ধে রাতে করলে ব্রেনটা খুলবে, আর ঘুমন্ত অবস্থায় তো অসুবিধা হয়। এই জন্য আলোচনা করতে গেলে একটু কোরআনের আলোচনা, দীর্ঘ আলোচনা, বিস্তারিত আলোচনা শুনতে ভালো লাগবে। চলুন এক মিনিট, এক মিনিট বাপেরা। হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আচ্ছা শোনেন তো, আচ্ছা মদ খাওয়া হালাল না হারাম? জোরে বলুন। হারাম। আচ্ছা মদ কবে হারাম হলো? একদিনে কিন্তু মদ হারাম হয়নি।
ওরে বাবা, সে তো হয়েছে জানি, একদিনে মদ হারাম হয়নি। শুনে নিন, ইসলাম এত কঠিন ধর্ম নয় যে আপনাকে হট করে বলে দেবে যে তুমি এটা করো না। আস্তে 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 দেখবেন, কোনো মানুষ যদি সিগারেট ছাড়া তার চলে না, এমন অনেক মানুষ আছে দেখবেন তার সিগারেট না খেলে দিনে 40-50টা সিগারেট খেয়ে নেয়, টেনশনে পড়ে সিগারেট খাচ্ছে, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে সিগারেট। তাকে যদি বলা হয় যার প্রতিদিন 4 প্যাকেট করে সিগারেট লাগে, তাকে যদি বলা হয় কাল থেকে সিগারেটই খাবেন না, 3 দিনের মধ্যেও হার্ট অ্যাটাক করবে। ঠিক না বেঠিক? ইসলাম কিভাবে মানা করছে শুনবেন, চমকে যাবেন। এই দেখেন মদের ইতিহাসটা শুনে নিন, মদ কবে কিভাবে হারাম হচ্ছে দেখুন। আল্লাহ রসুলের সাহাবি, চাস্তো ভাই, জামাই, নাম হলো আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন? ক্লিয়ার? চলুন, হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ফুফুতো বোনের বাড়িতে গেছেন। মানে আলীর ফুফুতো বোন মানে নবীরও ফুফুতো বোন, নাম কি? মাইমুনা। কি বললাম? মাইমুনার বাড়িতে গেছে। সাথে কে আছে? অনেক সাহাবীরা আছে, এই 5 থেকে 6 জন সাহাবী আছেন। তো গিয়েছেন, বোনের বাড়ি গিয়েছেন। যাওয়ার পরে দুলাভাই কি করেছে জানেন? আরবের নিয়ম ছিল ওই যে যত দামি কোয়ালিটির আত্মীয় হবে তার তত দামি কোয়ালিটির মদ দেওয়া হবে। মদ, মদ, বুঝতে পারছেন? এ বাংলা মাল নয়, এ তো 30 টাকা প্যাক, ইংলিশ মাল যারা খায় তারা বুঝতে পারছে, চলেন বাস দামি দামি মাল তো দেয়া হবে। তো এখন উনি করেছেন কি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আছেন, আরও সাহাবী আছেন, তো করেছে কি এখন দুলাভাই করেছে কি, এখন মদ খেতে দিয়েছে। তো সাহাবীরা মদ খেয়েছেন। কোথায় হাদিসটা আছে, কোন আয়াতের তাফসীর? আমি আয়াতটা বলছি না, আয়াতটা বলে দিচ্ছি পরেই, এবং শানে নজুলটা বলছি এখন। হাদিসটা আছে তিরমিজিতেও আছে, আপনি নাসাইতেও পাবেন। চলুন, সিয়াসিত্তার হাদিস এটা। তো এবারে করেছেন কি, মদ খেয়েছে। এমন তো অবস্থায় মাগরিবের আজান হচ্ছে, তখন মদ হারাম হয়নি, মাগরিবের আজান হচ্ছে, আর নামাজ পড়তে হবে তো, এখন তো সব মদ খেয়ে আছে, কে ইমাম হবে, ইমামটা হবে কি, সব তো মদ খেয়ে আছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এক কাজ করো, একজন সাহাবীর নাম বললেন, ওনাকে ইমাম করে দাও। তো উনি ইমাম হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন সিনটা, এদের কারবারটা। তো এখন উনি মদ, ফুল মদ খেয়ে আছে কিন্তু অলরেডি, এমন নামাজ পড়াচ্ছে, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন। এখন প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়, সূরা ফাতিহাটা ঠিক পড়েছে, ভুল পড়েনি। এবার একটা কেরাত পড়তে হয়, এখন কেরাত ধরেছেন উনি কোরআনের ছোট্ট একটা সূরা কুলিয়া আইয়ুহাল কাফিরুন।
সূরাটা। আর ওই সূরাটা একটু জটিল মতো, দেখুন কিরম জটিলটা পড়ি আমি একবার, পড়লে বুঝতে পারবেন কত জটিল। ছোট সূরা কিন্তু জটিল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই আবুদু তাবুদু লাবুদু না এবার শুরু করেছে। প্রথম আয়াতটা ঠিক বলেছে, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, এরপরে শুরু হয়েছে মদের খেয়ালে লাবুদু তাবুদু মাবুদু লাবুদু এইসব করছে। এখন পেছন দিক থেকে লোকমাও দিচ্ছে, কে কার লোকমা শোনে। তো নামাজ হয়ে গেল, কোনো রকমভাবে নামাজটা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সিনটা দেখছেন কি কারবার হচ্ছে। তা নামাজ হয়ে যাওয়ার পরে বলছে, এই এই এরম করে নামাজ হয়? ওই নামাজ হয়, চলো নবীর কাছে যাই, নবীর কাছে যাই। আর নবীকে গিয়ে এই কথাটা বলবে কে? ইয়া রাসূলুল্লাহ, মদ খেয়ে নামাজ পড়াচ্ছিল ওই সাহাবী। তো এখন কাকে পাঠানো যায়? হযরত আলীকে পাঠিয়েছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম। ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। আলী কেমন আছো? ভালো। আমি ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মাইমুনার বাড়িতে গেছিলাম। নবীরও তো ফুফুতো বোন, আলীর ফুফুতো মানে নবীর ফুফুতো বোন। নবীজি বলছেন, হ্যাঁ হ্যাঁ, মাইমুনা কেমন আছে, ওর স্বামী কেমন আছে, বাচ্চারা কেমন আছে? এবার নবীজি তার গোষ্ঠী আত্মান্ত সব জিজ্ঞাসা করছে। আলী রাদিয়াল্লাহু আনহু মনে মনে করছে, আমি একটা কথা বলবো, খালি মাইমুনের কথা বলছে, ঝামেলা হয়ে গেছে। তখন নবীজি বলছে, অনেকক্ষণ পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ একটা সমস্যা হয়েছে। কি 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 সমস্যা বলো বলো, কি সমস্যা? ইয়া রাসূলুল্লাহ, এরকম আমরা তো সব গিয়েছিলাম, এখন দুলাভাই একটু মদ খেতে দিয়েছিল, বলছো তা ওরা সব খেয়েছে, আমি ওখানে দেখছিলাম সিনটা, খেয়েছে। তারপর কি হলো? বলছে ইয়া রাসূলুল্লাহ, মাগরিবের নামাজ হচ্ছিল, এখন ওই ব্যক্তিকে ইমামতির দায়িত্ব দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপর কি হলো? ইয়া রাসূলুল্লাহ, কুলি আইয়ুহাল কাফিরুনা সূরা পড়তে গিয়ে গন্ডগোল করে ফেলেছে। তখন নবীজি বলছে তাই? তারপর তখন নবীজি বলছে, আচ্ছা এই ওর মধ্যে কি আছে এমন জিনিস? আমার রাসূলুল্লাহ জীবনে তো খায়নি, সম্পর্কেও জানে না তো। তো বলছে কি আছে এমন জিনিস এটার? বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনি খাননি তো আপনি জানেন না ওসব। আর কি হবে এখন বলুন, কি হবে এখন বলুন সমস্যা?
নবীজি, আমার রসুল নিজের থেকে কোনো কথা বলতেন না, এইটা হলো নবী। আমার রসুল না, আল্লাহর নবী কেমন ছিলেন জানেন? অত্যন্ত মিশুকে মানুষ, হাসি খুশি মানুষ, চুপ থাকতেন। যখন কথা বলতেন না, ওই কথার মানে হতো অনেক বড়, আর খুব রসালো মানুষ। রসালো কাকে বলে বোঝেন তো? কথার মধ্যে কিছু রসালো ভাব থাকে। নবীজি বলছেন, তাই তো, কি করা যায়? চুপ করে আছেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জিবরাইলকে পাঠালেন। কোরআনের এই আয়াতটা তখন নাজিল হলো, শুনে নিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। সূরা নিসার 43 নম্বর আয়াত, 5 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন। সূরার নাম সূরা নিসা। হে ইমানদার বান্দাগণ, লা তাকরাবুস সালাত, নামাজের ধারে বাড়ে যেও না। কখন? ওয়া আনতুম সুকারা, যখন মদ খেয়ে নেশা অবস্থায় থাকবে, খবরদার নামাজের ধারে বাড়ে যাবে না। কিছু বুঝতে পারছেন? নাজিল হলো। এবার সাহাবীরা বলল, এই তো এই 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 নামাজের সময় মদ ফদ খাওয়া যাবে না, হয় অনেক আগে খেয়ে নেবো আর নইলে পরে খাবো। স্বাভাবিক। প্রথম আয়াত নাজিল হলো, কোথায় কোথায় হারাম হলো? আরে বলুন না একটু, প্রথম স্টেপটা কি ছিল? নামাজের সময়। ভালো খাচ্ছে, চলছে, আস্তে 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 আস্তে। একদিনের এক ঘটনা, এবার শুনুন, হযরত ওমরের সঙ্গে জড়িত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে বাড়ি আসছে দুপুরবেলা, ঠিক দুপুরবেলা বাজার থেকে বাড়ি আসছে। দেখছেন একজন ব্যক্তি অতিরিক্ত মদ খেয়ে মদের খেয়ালে তার স্ত্রীকে এত অত্যাচার করছে, মারছে, স্ত্রীটা চিৎকার করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে শুনতে পাচ্ছেন, কিছু বলতে পারছেন না, কারণ উনি ওনার স্ত্রীকে শাসন করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কিছু বলতে পারছেন না, খুব কষ্ট পেলেন। হযরত ওমর কষ্ট পেলেন, বাড়ি এলেন, জোহরের নামাজ পড়তে গেলেন। হযরত রাসূলুল্লাহর সঙ্গে দেখা, রাসূলুল্লাহ জোহরের নামাজ পড়ে ওমারের সঙ্গে দেখা। ওমারকে সালাম কালাম করার পরে ওমারের মনটা একটু খারাপ। তা আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন, ওমার, ওমার মনটা খারাপ কেন? কি হয়েছে? কি হয়েছে? মনটা খারাপ কেন? কি হয়েছে বলো? তখন হযরত ওমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলবো, আমি বাড়ি বাজার থেকে আসছিলাম, অমুক ব্যক্তি, ব্যক্তিটার নাম বললো, অমুক ব্যক্তি মদ খেয়ে মদের খেয়ালে তার স্ত্রীকে এত মারধর করতেছে, মনে হয় মেয়েটা মরে যাবে। নবীজি বললেন, ইস, তুমি কিছু বললে না? বলছে ইয়া রাসূলুল্লাহ, ওর স্ত্রীকে শাসন করছে, আমি কি করে বলি ইয়া রাসূলুল্লাহ? তা কি করা যায় বলো তো? ঠিক এইভাবেই বলছে রাসূলুল্লাহ। ওমর কি করা যায় বলো তো? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি জনমের মতো মদটা হারাম করে দিতেন তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যেত। ব্যাস, এই কথাটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন। হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরাইলকে পাঠালেন, জিবরাইল চলে যাও, আমার ওমরও খুশি, আমার রসুলও খুশি। এই আয়াত নাজিল হলো, মদের হারাম আয়াত। শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। 7 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদার 90 নম্বর আয়াত। এর বাংলা মানে কি? হে ইমানদার বান্দাগণ, হে ইমানদার বান্দাগণ, আজ থেকে আমি আল্লাহ তোমাদের জন্য মদ, জুয়া, লটারি, ভাগ্য নির্ধারক স্বর, এই চারটে জিনিস জনমের মতো হারাম করে দিলাম। যেই মদ হারাম হয়ে গেছে, এবারে মদিনার বাজারে তো অনেক ব্যক্তির তো মদের ব্যবসা, অনেকের তো মদের ব্যবসা। ব্যাস, সঙ্গে সঙ্গে মদ হারাম হয়ে গেছে, মদ হারাম হয়ে গেছে, আর মদ খাবো না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, যা মাল স্টকে আছে সব ফেলো, সব ফেলো, ফেলছে। বলা হয়েছে, হাদিসে এসেছে, মদিনার বাজারে ছোট ছোট ডোবা তৈরি হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন, ছোট ছোট ডোবা তৈরি হয়ে গেছে, এত পরিমাণ মদ ফেলে দিচ্ছে। তারপরে কিছু ব্যক্তি তারা ভাবলো যে এই মদের ব্যবসাই তো আমার জীবনযাপন, তাহলে সংসারটা চলবে কি করে? তাহলে এক কাজ করি, চলো রসুলুল্লাহর দরবারে যাই, গিয়ে আল্লাহর নবীকে বলবো, ইয়া রসুলাল্লাহ, আমাদের তো পার্সোনাল কোনো পুঁজি নেই, তো এই মদটা তুলেছি, এই মদটা তুলে ফেলেছি, এই মদটা বিক্রি করে দিই, এর টাকা নিয়ে আমরা কাপড় ব্যবসা করব। চলো রসুলুল্লাহর দরবারে যাই। এবার রসুলুল্লাহর দরবারে ব্যক্তিরা এলেন, সামনে দিলেন কিছু ব্যক্তিকে, পেছনে কিছু ব্যক্তি। এবার রসুলুল্লাহর দরবারে এসছে, এসে ইহুদি নাসারারা প্রথম আছে, এসে রাসুলুল্লাহকে বলছে, আচ্ছা মোহাম্মদ, একটা কথা বলবো? বলছে বলো। আচ্ছা তোমার আল্লাহ এটাকে ঠিক করলো? বলছে কেন, কি হয়েছে? এই মদটা হারাম করে দিল, এই মদ হারাম করে দিল, সব ব্যবসা বাণিজ্য সব শেষ। তখন বলছে তুমি কি জানো, নবীকে বলছে, তুমি কি জানো মদের মধ্যে উপকার আছে? তখন নবীজি বলছে, দেখো আমি তো আর জানি না মদের মধ্যে উপকার কি ক্ষতি, তবে আল্লাহ বলেছেন আমি তাই বলেছি, আমি নিজের থেকে কোনো কথা বলি না।
ব্যাস শোনেন, চুপ করে আছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাজিল করছে। কোরআনে এই আয়াতটা তখন নাজিল হলো, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। পবিত্র কোরআনে 2 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। নবীকে বললেন, জিবরাইল এলেন, এসে বললেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, খমরুন মানে মদ। হে নবী, তোমাকে ওরা মদ আর জুয়া সম্পর্কে, লটারি জুয়া সম্পর্কে তোমাকে প্রশ্ন করছে আনাড়ির মতো। নবী তুমি বলো, কুল ফীহিমা ইসমুন কাবীর, এই দুটো জিনিস হলো গোনায়ে কাবীরা। তখন ওরা বলছে কেন? ওয়ামানাফিউ লিন্নাস, মানুষের তো উপকার হয় এতে অনেক। লটারি টিকিট কাটলে একজন ধনী হয় আর একজন ধনী হয় না, ঘটি বাড়ি বিক্রি করে, ঠিক না বেঠিক? লটারি হারাম। তবে লটারি হারাম নয়, এই লটারিটা হারাম, যে লটারি মানুষের ধ্বংসের পথে নিয়ে যায় ওই লটারি হারাম। লটারি হারাম নয়, আল্লাহ রসুল নিজে লটারি করতেন। কোথায় জানেন? শুনে নিন। আবার এই লটারি হারাম নয় বলেছি বলে আর ইউটিউবওয়ালারা আবার যেন আবার এটা ছেড়ে দেবেন না। নবী মারুফ সাহেব বলেছে লটারি জায়েজ। শোনেন কোন লটারি জায়েজ শুনে নিন। আল্লাহর নবী নিজে লটারি করতেন। কখন? আল্লাহর নবী যখন কোনো সফরে যেতেন, কোন স্ত্রীকে সাথে নিয়ে যাবে, সকলের মন চাইতো, এ বলে আমি যাব আপনার সাথে, ও বলে আমি যাব আপনার সাথে, উনি বলেন আমি যাব আপনার সাথে, আর নবীজি কাকে সঙ্গে নেবেন? তখন নবীজি করতেন কি, লটারির মাধ্যমে নাম দিয়ে লটারি করতেন। যার লটারিতে নাম উঠত রসুলুল্লাহ সেই স্ত্রীকে নিয়ে সঙ্গে যেতেন। কিছু বুঝতে পারছেন? তা বলে ওই ঘটি বাড়ি বিক্রি করে ওই 5,000 টাকা 1 কোটি টাকা পাবার লোভে ওই করবে। আর সব প্রতিদিন মুসলমানের বাচ্চারা করছে কি জানেন? প্রতিদিন প্রতিদিন, বাবা আমি ভারতবর্ষ ঘোরা মানুষ, পশ্চিমবাংলার উড়িগুড়ি ঘোরা মানুষ, প্রতিদিন মুসলমানের বাচ্চারা 500 টাকা ইনকাম করেছে, 200 টাকার লটারি কেটে ঘর যাচ্ছে। ঠিক না বেঠিক? আল্লাহর গজব পড়ে যাবে। খবরদার নয় বাপ, হারাম হারাম হারাম। মা বোনদের বলি খবরদার, স্বামীকে একটু সচেতন করুন। আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, খবরদার এটা করতে যাবেন না। তকদিরে যেটা রয়েছে সেটা হবে, আপনি এইটা করতে গিয়ে নিজের সব শেষ করবেন না। চলুন তখন।